গত 2 দিন আগে আপনারা জানেন যে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের একজন শহীদ, শহীদ হাসান, তার জানাজা হয়েছিল এখানে। আমরা সবাই এখানে এসেছিলাম হাসানের জানাজা পড়ার জন্য। কিন্তু যেই বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখে আমরা সেই গণঅভ্যুত্থানটি করেছিলাম, এই শেখ হাসিনাকে আমরা দেশ থেকে খেদিয়েছিলাম, সেই বৈষম্যহীন সমাজকে আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি? আমাদের শহীদদের রক্তের মূল্য কি আমরা দিতে পেরেছি? যদি দিতে পারতাম তাহলে আজকে আপনাদের এখানে দাঁড়াতে হতো না। এই জুলাই গণঅভ্যুত্থানে আমাদের শ্রমিক, আমাদের যারা এই কৃষক, যাদের ছেলে মেয়েরা এই ঢাকা শহরে পড়াশোনা করতে আসে, তারা এই জুলাই গণঅভ্যুত্থানে জীবন দিয়েছে। এই মূল্য আমাদের সরকার এখনো পর্যন্ত দিতে পারছে না। আজকে আমি এখানে এসেছি আপনাদের এই যে আন্দোলন চলছে আপনাদের 7 দফা দাবিতে, সেই আন্দোলনের প্রতি সংহতি জানাতে। আমি উমামা ফাতেমা এই জুলাই গণ অভ্যুত্থানের একজন সম্মুখ সারির অংশীদার হিসেবে এই পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের যে বর্তমান আন্দোলনটি চলছে 7 দফা দাবিতে, সেই 7 দফা দাবির প্রতি পূর্ণাঙ্গ সংহতি জ্ঞাপন করলাম। আমি বর্তমান সরকার যারা জনাব ফজল কবির, যিনি বর্তমানে পল্লী বিদ্যুৎ যে মন্ত্রণালয়টি সেটি দেখছেন, তার কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দপ্তর, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো, আপনারা আর চোখ বন্ধ করে থাকবেন না। আপনারা আমাদের একদম গ্রাম পর্যায়ের মানুষের কথা শুনুন, শুধু শহরের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না। গ্রামের মানুষের জীবন আর শহরের জীবন একরকম না। আপনাদের কাছে, এই সরকারের কাছে বিনীত অনুরোধ করতে চাই, এই 7 দফা দাবি আপনারা দ্রুততম সময়ের মধ্যে সুরাহা করুন। আজকে আমাদের ভাইয়েরা যারা এখানে আছে, তাদেরকে কোনো প্রকার ট্যাগ না দিয়ে এই দেশের জনগণ হিসেবে ট্রিট করুন। আমি সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো যে আজকে যারা এখানে আন্দোলন করছেন তাদের দাবির প্রতি সম্পূর্ণ সম্মান রেখে, সম্পূর্ণ সেন্সিটিভিটি, সম্পূর্ণ মানবিক দিক থেকে দেখে তারা যাতে দাবিগুলো মেনে নেয়। এবং প্রত্যেকটি দাবি আমি এখানে দেখেছি, পল্লী বিদ্যুৎ সমিতি এবং পল্লী বিদ্যুৎ বোর্ড নিয়ে তাদের যে দাবিগুলো আছে, আমাদের লাইনম্যানের জীবন নিরাপত্তা নিয়ে যে দাবিগুলো আছে, আমাদের দীর্ঘদিন ধরে যে এখানে চাকরি চুক্তিভিত্তিকভাবে যে এখানে চাকরি করে যেতে হয়, প্রত্যেকটা দাবি যৌক্তিক। একজন দেশের নাগরিক কোনোভাবেই 30 বছর 40 বছর ধরে চুক্তিভিত্তিক চাকরি করতে পারবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি যে যখন আপনারা সাত দফা দাবি নিয়ে রাস্তায় নেমেছেন, তখন দাবিগুলোতে কর্ণপাত না করে উল্টো যারা আন্দোলন করছে তাদেরকে নানান ধরনের ভুয়া মামলা দেওয়া হচ্ছে। 5 আগস্ট পরবর্তী সময়ে এই ধরনের ভুয়া মামলা, এই ধরনের হয়রানি কোনোভাবেই আমাদের কাম্য না। আজকে আপনাদের কাছে আপনাদের বোন হিসেবে আমি এখানে বলছি যে আপনারা সরকারের সাথে বসেন, আমরাও এই জুলাই গণঅভ্যুত্থানের অংশীদার হিসেবে সরকারের সাথে আমরা কথা বলবো এবং আমরা আশা করব যে একটা সুস্থ, সুন্দর এবং শান্তিপূর্ণভাবে এই দাবিগুলো নিরসন করা সম্ভব হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।